আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, আজকে আপনাদের জন্য চলে আসলাম সরাসরি আমাদের কাস্টমারের বাড়িতে। এই সুন্দর বাড়িটি হলো দিনাজপুর হাকিমপুর ভাদুরিয়া বাজার থেকে একটু ভিতরেই হরিণা গুমরা গ্রামে। এই বাড়িটির জন্য রিফামণি নামের এক বোন আমাদের কাছে মালের অর্ডার দিয়েছেন। তার হাজব্যান্ড প্রবাসে থাকাতে তার নিজ দায়িত্বে সম্পূর্ণ কাজগুলো করিয়েছেন। আমরা আজকে আরও কিছু মাল এই বাড়ির জন্য নিয়ে আসছি। আপনারা এখানে দেখতেছেন সম্পূর্ণ বাড়িটি এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। আমাদের যে মালগুলো লাগিয়েছেন সেখানে এখনও পুটিং করা হয়নি, তবুও মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আপনারা দেখতেছেন জিআই তার দিয়ে এখন পর্যন্ত তারা বেঁধে রেখেছেন উপরের পিলারগুলো। তো যখন এই পিলারগুলো সুন্দর করে পুটিং করে তারপরে বিভিন্ন রং করা হবে, অর্থাৎ গোল্ডেন, হোয়াইট, তখন কিন্তু আরও সুন্দর করে ফুটে উঠবে ইনশাআল্লাহ, আশা করি। তারপরে আমরা চেষ্টা করব আপনাদেরকে ভবিষ্যতে আরও একটি ভিডিও করে দেখানোর জন্য। ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমাদের মালগুলো সারা বাংলাদেশের 64 জেলায় পৌঁছে দিয়ে থাকি। আপনারা সারা বাংলাদেশের 64 জেলার যেই কোনো প্রান্ত থেকেই আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে, এবং যারা প্রবাসে থাকেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ও ইমো খোলা রয়েছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমরা এখন চলে এসেছি দ্বিতীয় তলায়। আমরা সবসময় আমাদের কাছ থেকে যারা মাল অর্ডার করেন তাদেরকে যে পরিমাণ মাল দেওয়ার কথা তার থেকে বেশি দিয়ে থাকি। অর্থাৎ এখানে যেই কাভারটুকু দেখতেছেন আমরা এই কাভারটুকু বেশি দিয়েছি, কিন্তু তার বিনিময়ে কোনো টাকা নেইনি। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই আমরা 1 থেকে 1.5 ফিট কাভার আপনাদেরকে বেশি দেব। আপনারা দেখতেছেন এখন উপর থেকে যে ভিউটা খুবই সুন্দর লাগে। আশা করি যখন রং করবে অনেক সুন্দর হবে। চতুর্দিকে যে বাড়িগুলো দেখতেছেন সেই বাড়িগুলোর তুলনায় এই বাড়িটি খুবই সুন্দর, যার কারণে সবাই এই বাড়িটির প্রশংসা করতেছেন। এবং এই গ্রামে সেই প্রথম আমাদের কাছ থেকে এই মালগুলো অর্ডার দিয়েছেন। আমরা পুরো এলাকায় কম বেশি ঘুরে দেখেছি, কোথাও এইরকম বাড়ি নেই এবং ডিজাইনও নেই। এখানে যেই বাড়িগুলো আছে সম্পূর্ণ বাড়িগুলোই মাটির তৈরি, যার কারণে তার বাড়িটি আরও খুবই প্রশংসনীয় হয়ে উঠেছে। এইরকমভাবে আপনিও আপনার এলাকায় একটি সুন্দর বাড়ি করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। আপনি শুধুমাত্র আপনার বাড়িতে আমাদের পিলার ডিজাইনগুলো অ্যাপ্লাই করার কারণে বাড়িটির প্রায় কয়েক গুণ সৌন্দর্য ফুটে উঠবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না।